বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম এভরিওয়ান, জুয়েল হোমিও হলের পক্ষ থেকে আপনাদেরকে আবারও অভিনন্দন ও পান্ডালা শুভেচ্ছা। আজ একটি নতুন স্পেশালিস্ট একটি ভিডিও নিয়ে আলোচনা করব। ভিডিওটি হলো রোজায় স্বাস্থ্য সুস্থ রাখার উপায়। দেখেন এভরিওয়ান, এটি একটি গুরুত্বপূর্ণ একটি ভিডিও। আমাদের মানবদেহে বর্তমান সময়ে আমরা দেখা যাচ্ছে যে আমরা সকলেই রোজা রাখি। অনেকেই দেখা যাচ্ছে রোজা রাখার ফলে আমাদের মাঝে অনেক সময় বিভিন্ন সমস্যা দেখা দেয়। দেখুন, আমরা তৈলাক্ত খাবার পর্যাপ্ত পরিমাণে খাই, ইয়া খাওয়ার ফলে অনেক সময় আমাদের পেটে অনেক সময় দেখা যাচ্ছে বুটবুট শব্দ হয় এবং ঘন ঘন আমরা অনেক সময় বাথরুমে যেতে হয়। আবার দেখা যাচ্ছে যে অনেক সময় সারাদিন ক্লান্তির ফলে আমাদের মুখে যে বিষ্ণতা চলে আসতে পারে এবং দেখা যাচ্ছে যে শরীর দুর্বলতা লাগতে পারে, হাঁটতে চলাফেরাতে অনেক সময় দেখা যাচ্ছে যে নিঃশক্তি মনে হতে পারে। এসব লক্ষণে আমরা হোমিওপ্যাথিতে অবশ্যই কিছু উপায় জেনে নিতে পারি। দেখা যাচ্ছে যে সারাদিন আমরা রোজা রাখার ফলে দেখা যাচ্ছে অনেক সময় আমাদের শরীর অনেক সময় দুর্বলতা লাগবে এবং কোনো কিছু খাওয়ার ফলে কোনো স্বাদ পাওয়া যাবে না। এসব লক্ষণে আমরা অবশ্যই হোমিওপ্যাথিতে একটি ভিটামিন ওষুধ আলফা আলফা মাদার আমরা দশ ফোঁটা করে সকাল বিকাল দুইবার সেবন করতে পারি। আবার দেখা যাচ্ছে যে আমাদের মানবদেহ যদি শরীর দুর্বলতা লাগে এবং শক্তি পাওয়া যায় না, এসব লক্ষণে আমরা হোমিওপ্যাথিতে যে ওষুধটি খেতে পারি সেটা হলো চায়না মাদার, আমরা দশ ফোঁটা করে সকাল বিকাল দুইবার সেবন করতে পারি। আবার দেখা যাচ্ছে যে আমরা বিভিন্ন ধরনের রোজার সন্ধ্যার দিকে তৈলাক্ত খাবার, অনেকগুলো খাবার খাওয়ার ফলে অনেক সময় আমাদের পেট দেখা যাচ্ছে বুটবুট করে, অনেক সময় আমরা ঘন ঘন বাথরুমে যাই এবং যাওয়ার ফলে অনেক সময় শরীর দুর্বলতা লাগে এবং পেট অনেক সময় ব্যথা করে। এসব লক্ষণে আমরা হোমিওপ্যাথিতে যে ওষুধটি খেতে পারি সেটা হলো নাক্স ভূমিকা মাদার। এতে করে আমাদের মাঝে যে পেটের সমস্যা সে আস্তে আস্তে ভালো হয়ে যাবে। পাশাপাশি আমরা প্রাকৃতিকভাবে কিছু খাবার খেতে পারি, যেমন দেখা যাচ্ছে যে আমরা লেবু মিশ্রিত পানির সাথে আমরা লেবুর শরবত খেতে পারি এবং খেজুর খেতে পারি, দুধ এবং মধু খেতে পারি। এতে করে আমাদের মাঝে যে স্বাস্থ্য যে কোনো ত্রুটি থাকলে তা আস্তে আস্তে ভালো হয়ে যাবে এবং আমাদের মাঝে সুস্থ বোধ ফিরে আসবে। সো এভরিওয়ান, ভিডিওটি ভালো লাগলে অবশ্যই আপনারা লাইক দিবেন, সাবস্ক্রাইব করবেন এবং আমার এই ভিডিওটি সবাই শেয়ার করে দিবেন। সবাই ভালো থাকেন। Thank you so much.